Hello everyone, welcome back to Sreesonai vlog. এখন ঘড়িতে বাজলো ছটা সাড়ে ছটা নাগাদ। বোলপুর থেকে আমাদের ট্রেন আছে সকাল সাতটা চল্লিশে, তাই তড়িঘড়ি করে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর জানো, সকালবেলায় চারটায় উঠে আমি ম্যাগি বানিয়েছিলাম, কারণ ট্রেনের খাবার আর বাইরের খাবার আমি জানি না কেন বাইরে গেলে আমার খাবার খেতে একদমই ভালো লাগে না, যেন মনে হয় যে নিজের জায়গার খাবারটাই আমার সবচেয়ে প্রিয়। তাই সেই জন্য ভয়ে ছিলাম যদি ট্রেনের খাবার কিছু পছন্দ না আসে। তবে আমার বর বলেছিল যে আমরা বন্দে ভারতে যাচ্ছি, তোমার খাবার নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু না, তাতেও আমার একটা কিন্তু চিন্তা ছিল, তাই আমি নিজের খাবারটা জোগাড় করে গেছিলাম। কিন্তু ব্যাস, ওখানে গিয়ে আমার বরমশাই বলল যে আরেকটা টিফিন উনি আনতেই ভুলে গেছে। যাই হোক, আর কি করা যাবে, ওই একটা থেকেই অল্প অল্প করে দুজন ভাগ করে খেলাম। আর সেরকম কোনো বড় ব্যাপার হয়নি, কারণ ট্রেনে তো একটুখানি পর পর ওরা তো নিজেদের সার্ভিস দিয়েই যাচ্ছিল। আমরা কোথায় যাচ্ছি সেটা হয়তো আমার চ্যানেলে যারা যারা আছো তারা হয়তো শর্ট ভিডিও দেখে বুঝতেই পেরেছো। চলো লাস্টে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমরা কোথায় কোথায় গেছিলাম। কোনো জায়গায় ঘোরার প্ল্যান হলে আগের থেকে যখন প্ল্যান ঠিক করা থাকে ঠিক সেটাতে যতটা না মজা লাগে, সাডেন প্ল্যানে কিন্তু আমার সব থেকে বেশি মজা লাগে। হুড়োহুড়ি করে সব কিছু করো, হ্যাঁ ভুলেও অনেক জিনিস যাওয়া হয়। আর সকালবেলায় পেরিয়ে কিচ্ছু খাওয়া হয়নি, তাই ব্যাগের মধ্যে স্ন্যাক্স আমার সবসময় থাকে। তো নিয়ে গেছিলাম অনেক স্ন্যাক্স, কিন্তু খাইনি কিছুই, এই বিস্কুটটাই খেয়েছি। আর হ্যাঁ, একদম ফর্মাল আমি জামা পরেছি যাতে ট্রেনে আমার কোনো রকমের সমস্যা না হয়। সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম, মুখে আমি কিচ্ছু লাগাইনি আর কোনো রকমের মেকআপও করিনি, জাস্ট নর্মালেই ছিলাম। কারণ ট্রেনের এতক্ষণ জার্নি, তারপরে গাড়ির জার্নি, যদি মেকআপ করতাম আর যদি একটুখানি সাজতাম খুব সমস্যা হতো। কারণ তখন আমার মনে হয় যে কতক্ষণে তুলবো কতক্ষণে তুলবো, এটা আমার এখন না, এটা আমার বরাবরের সমস্যা। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন চললাম বোলপুরের উদ্দেশ্যে। তো এই তো আমরা বোলপুর পৌঁছেও গেছি। আর সকাল থেকে যেহেতু একটু চা কিছু খেয়ে বেরোয়নি, সেজন্য ভেবেছিলাম বোলপুরে নেমে প্রথমে এক কাপ চা খাবো, ভাঁড়ের চা, যেটা সকাল সকাল খেতে কিন্তু দারুণ লাগে। তো ব্যাস, এখানে একটু গল্প করতে করতে চা খেয়ে নিচ্ছিলাম। ট্রেন তো ছিল সাতটা চল্লিশের মতো, এখন বাজছিল ঘড়িতে প্রায় ওই সাতটার মতো। তো ব্যাস, বেশ কয়েকক্ষণে আমাদের অপেক্ষা করতে হতো। আর এইখানেই কিন্তু সেই কেসটা ঘটেছিল যেখানে আমি বরকে বলেছিলাম যে সব খাবার দাবার এনেছো তো, তখন উনি বলেছেন যে না, খাবার দাবার আনেনি। যাই হোক, কিছু তো করার নেই। এইসব করতে করতে আমি বোলপুর স্টেশনটাও একটু ঘুরে দেখছিলাম। আমাদের ব্যাগটা এত পরিমাণেই ভারী ছিল, শুধু ভাবছিলাম যদি এক নম্বরের ট্রেন না দেয় তাহলে এত এত লাগেজ নিয়ে এদিক ওদিক দৌড়ানো। যাই হোক, শেষমেশ এক নম্বরেই দিয়েছে।
আর ঘুরে ঘুরে দেখছিলাম কি সুন্দর সুন্দর পেন্টিং করা আছে। আমি তো প্রথমবার এলাম, তাই সেই জন্য দেখতে কিন্তু বেশ মজা লাগছিল। এইসব করতে করতে হুড়োহুড়ি করে সবাই দেখছি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, যারা ফার্স্ট টাইম যাচ্ছে। আমিও তাই তুলছিলাম, কারণ আমার তো বন্দে ভারতে প্রথমবার, তাই এক্সাইটমেন্টটাও অনেকটা বেশি ছিল। তো ব্যাস দেখো এখন আমাদের বন্দে ভারত ট্রেনও ঢুকে গেছে। শুধু ব্যাস খোঁজাতে একটুখানি সমস্যা ছিল যে আমাদের কোন দিকে সিট আছে। প্রথমে আমরা সামনের দিকে চলে এসেছিলাম, কিন্তু পরে জানলাম আমাদের সিটটা কিন্তু একদম পেছন দিকে। ব্যাস তারপরে আবার দৌড়ালাম পিছন দিকে। আসলে সিট খুঁজে না পাওয়ার কিন্তু আরও একটা কারণ জানো, কারণ কোচ পজিশন শুধু আমরা কেন কেউই খুঁজে পাচ্ছিল না, কারণ সেটা কোনো রকম মেনশনই করা ছিল না। যাই হোক, এ এত সব কিছু করতে করতে শেষমেশ সবাই সবার জায়গা খুঁজে পেয়েছে। আর হ্যাঁ, এই প্রথমবার ট্রেনে আমার এতক্ষণের জার্নি। সকাল সাতটা চল্লিশে চেপেছিলাম আর দুপুর দেড়টার সময় নেমেছিলাম আমরা। বোরিং লাগেনি, কিন্তু হ্যাঁ এই চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ঠিক পৌঁছে গেছিলাম। আর এই যে বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, এটা ভাবো না যে ট্রেনের থেকে আমাদেরকে দিয়েছে, এটা আমি বাড়ি থেকে বানিয়ে এসেছিলাম আর সেটাই খাচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এত সকাল সকাল তাড়াহুড়ো করে বানিয়েছি, আর আমার বরের কিন্তু আমার হাতের এই ম্যাগিটা বানানো ওর খুব ভালো লাগে, তো সেই জন্য বেশি করে বানিয়েছিলাম। আর হ্যাঁ, এত সকাল সকাল বানিয়েছি, একটুখানি ডাউটে ছিলাম নুন টুন ঠিক হবে কি না, কিন্তু না, সব কিছুই একদম ঠিকঠাক হয়েছে। আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের ট্রেন বোলপুর থেকে ছুটে চলেছে। আর ব্যাস কিছুক্ষণ বসার পরেই চলে এলো আমাদের ব্রেকফাস্ট। অ্যাট ফার্স্ট দিয়েছিল আমাদের নর্মাল ওয়াটার, আর তারপরে ব্রেকফাস্টের মধ্যে ছিল ব্রেড ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর ডিমের অমলেট ছিল, চা ছিল নিজে বানাও নিজে খাও, আর তার সাথে ফ্রুটি ছিল, আরও কয়েকটা জিনিস ছিল মনে পড়ছে না এখন ঠিক। তো যাই হোক, ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে দেখছিলাম, মোটেও এটা ফ্রেঞ্চ ফ্রাই লাগেনি, এটা আলুটাকে জাস্ট একটু ভেজে দিয়েছিল। তো যাই হোক, আমি পাউরুটির সাথে অমলেটটাই খেয়েছিলাম, যেটা আমার মোটামুটি ঠিকঠাক লেগেছিল।
আমাদের এখন চা চেয়েছে, চা দিয়ে গেছে। তো এরকম দড়ি দিয়ে চলে গেছে। তো কারণ ও টেনশনে আছে জল টল পাবো কিনা, কি করে খাবো এটা। বললাম চা খাবো, তো এরকম দড়ি দিয়ে চলে গেল। বিনা জলে কি করে চা হবে? সরি, এদিকে ক্যামেরা আছে না। বলো, চা খেলে কেমন খেতে চা? চা খাবে বলে এটা দড়ি দিয়ে চলে গেছে। আর খাবে চা? আর খাবে চা? আর খাবে চা?
তো না না, সেটা তোমাদের সাথে মজা করছিলাম। কিছুক্ষণ পরেই ওয়ার্ম ওয়াটার দিয়ে গিয়েছিল, তারপরে আমরা নিজেরা বানিয়ে খেলাম। সত্যি বলতে বাড়িতে আমি চা বানাই, ঠিকঠাক হয়, কিন্তু এখানে জানি না কেন আমার চাটা কিন্তু খেতে বাজে হয়েছিল, আমার বরেরটাই ভালো হয়েছিল, জানি না কি করে হয়ে গিয়েছিল। তো আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল ট্রেনে চাপার ওই কিছুক্ষণ পরে, ওই নটা সাড়ে নটার দিকে। আর আমাদের লাঞ্চ কিন্তু তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল সাড়ে এগারোটা নাগাদ, কারণ যেহেতু খেতে তো সবারই সময় লাগবে সেই জন্য। আর লাঞ্চে ছিল জিরা রাইস, রুটি, আর আমরা যেহেতু ননভেজ নিয়েছিলাম সেজন্য চিকেন ছিল, মিষ্টি দই ছিল, আর একটা আলু ফুলকপি সব কিছু ভাজাভাজি ছিল, আর ডাল ছিল, আরও কয়েকটা জিনিস ছিল, আচার ছিল, যেগুলো আমি তুলতেই ভুলে গেছি। যাই হোক, চলো এখন হচ্ছে খাবার টাইম, আর ভালোভাবে খেয়ে নিই। খাবারের টেস্ট কিন্তু খুব বাজে ছিল না, মোটামুটি প্রত্যেকটা খাবারই কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। এখন তোমাদের ভিডিওটা এডিট করছি আর আমার আবার খিদে পেয়ে যাচ্ছে এগুলো দেখে। তখন আমি ভালোভাবে খেতে পারিনি, কারণ আমার খেয়ে পরে জার্নি করলে একটু একটু না অনেকটাই বেশি সমস্যা হয়। তাই আমি অল্প অল্প খেয়েছিলাম। আমি রুটি আর চিকেনটা খেয়েছিলাম, বাকি রাইস টাইস আমি একদমই কিছু খাইনি। আর এমনিতেও আমি ভাত ভক্ত নয়, আমি একদমই ভাত খেতে ভালোবাসি না। তো চলো এখানে আমি খেয়ে নিই, যতই এই ভিডিও দিচ্ছি তত আমার আরও খিদে পেয়ে যাচ্ছে। তো এখানে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে আর কিছুক্ষণ পরে আমরা আমাদের ডেস্টিনেশনের জায়গাতে পৌঁছে যাব। তো যাই হোক, পৌঁছে গিয়েছিলাম। আর হ্যাঁ, ক্যামেরাটাও জানে কখন বন্ধ হতে হবে, তো সেই জন্য নিজেই পড়ে গেছে। চলো এরপর বলেই দিই কোথায় এলাম।
তো এই জার্নিতে একই মুখের অবস্থা খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম মাস্ক আর সানগ্লাসটা খুবই দরকার, তাতেই প্রচণ্ড পরিমাণে রোদ, বুঝতেই পারছো তোমরা। তো এখন গাড়ি এসে গেছে আমাদের, চলো গাড়ির উদ্দেশ্যে যাই। এখনও অনেকটা জার্নি, অনেকটা পথ বাকি। দেখতে থাকো ব্লগটার সঙ্গে থেকো।
তো এনজেপিতে আমরা নেমেছি প্রায় দেড়টার দিকে, আর এখানে নেমেই বুঝতে পেরেছি কতটা পরিমাণে গরম আর কতটা পরিমাণে রোদের তাপ।
তো এই তো এখন গাড়িতে বসে গেছি, আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে। আমি এখানে নিউ জলপাইগুড়িতে নেমে পড়ে ভাবছি এত গরম, তো কি হবে? তো বলছে দাদা, বলছে না দার্জিলিংয়েও ঠান্ডা আছে, সিকিমেও ঠান্ডা আছে। যাক, ভাবলাম এত ঠান্ডার জামাগুলো বেকার আনলাম। আরে এত আওয়াজ, এটা আমার ব্লগের পুরো তছনছ করে দিচ্ছে আমার ব্লগ। যাই হোক, শেষমেশ গাড়িতে বসলাম, লাঞ্চ তো হয়ে গেছে, ট্রেনেই করে নিয়েছি।
सिंडिकेट देना पड़ेगा सर, सिंडिकेट देना पड़ेगा दो सौ रुपये।
এরপর যদি খিদে পায় তো বাইরে লাঞ্চ করবো।
इधर आएगा एक बंदा, बस उतना ही।
মুখে পুরো অবস্থা খারাপ।
किधर गया वो चल।
এই তো আমার বড় বসে গেছে, তা ব্যাক ক্যামেরা দেখা।
তো চলো এই ভ্লগটা এখানেই শেষ করছি, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের দেখতে আর ভালো লাগবে না। তো এখান থেকে আমরা পাঁচ ছ ঘন্টা জার্নি করে গিয়েছিলাম পেলিংয়ে। তো এরপরে তোমাদের পেলিং আর দার্জিলিংয়ের ভ্লগ শেয়ার করব। আর এই ভ্লগটা কেমন লাগলো জানিও কিন্তু, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক বলে।